Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ayesha Islam vlogs থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্লিজ পুরো ভিডিওটাই দেখবেন না টেনে। হয়তো সকালে আজকে আমাদের বাসায় ভাপা পিঠা বানিয়েছিল আমার যা, তো সকালে উঠে গরম গরম ভাপা পিঠা খেয়ে নিলাম। এই তো আমার জায়ের ছেলে, আমার ছোট জায়ের ছেলে, এটা ছোট ছেলে, দুইটা ছেলে আমার ছোট জায়ের। তো ছোটটা এখন স্কুল যেতে চায় না, তাকে জোর করে তার মা নিয়ে যেয়ে ওখানে বসে থাকা লাগে। আর স্কুলটা ব্রাক গ্রামে স্কুল, তার মা প্রতিদিন নিয়ে যেয়ে বসে থাকে। আর এইদিকে আমার শাশুড়ি কালাই রুটি বানাচ্ছে। এই তো বিখ্যাত সেই রাজশাহীর কালাই রুটি। তো আমাদের বাসায় আগেও বলেছি যে কালাই রুটি খেতে খুব পছন্দ করে সবাই। তো মরিচ দিয়ে তো খেয়ে নিলাম কালাই রুটি। আর এদিকে যে মশলা করার জন্য সব কিছু কেটে নিয়ে রেডি করে নিয়েছি। আর মশলা ছিল না যেহেতু, তো সকালে উঠে এগুলো কেটে নিয়েছিলাম, আদা আর রসুন একসাথে। আর সাথে একটু আমাদের যে দারুচিনি এলাচ, গরম মশলাটা ভেজে নিয়েছি আগে, নিয়ে পিষে নিব আগে, যেহেতু শুকনা পিষে রেখে দিই আমরা, দিয়ে মাংস রান্না করলে তার ভিতরে দিয়ে দিই, তো সেজন্য আমরা আগে ভালো করে পিষে রেখে দিই। মাছ রান্না করেছিল আর ব্রোকলি রান্না করেছিল, আর সাথে একটু গরুর মাংস ছিল। তো এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। মাছ রান্না আমাদের বাসায় প্রায় প্রতিদিনই হয়। মাছটা আমার যেহেতু শ্বশুর পছন্দ করে না, তাদের জন্য আলাদা কিছু থাকেই। তো এই তো সন্ধ্যাবেলায় একটু আমার শ্বশুরের অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো আমি ইস্ত্রি করে নিলাম। আর আমার শ্বশুর পাঞ্জাবি বেশি পরে, সে কারণে পাঞ্জাবি শুধু অনেকগুলো পাঞ্জাবি, সে পাঞ্জাবি বেশি পরে, বাইরে গেলেও পাঞ্জাবি পরে। আর আমার বরের কাপড় চোপড় আমাকে ইস্ত্রি করতে হয় না, সে পছন্দ করে না, সে নিজে নিজে ইস্ত্রি করে পরে। কিন্তু আমার শ্বশুরেরটা করলে আমার শ্বশুর কিছু বলে না। আর আমার বর খুবই মানে খুঁতখুঁতানিভাবে তা সে পছন্দ করে না, তাকে বলে যে আপনি নিজেই করেন, সে কারণে সে নিজেই করে। আর আমি শ্বশুরেরগুলো করে দিই। তো জামা কাপড়গুলো ইস্ত্রি, এই তো পাঞ্জাবিগুলো ভালোভাবে ইস্ত্রি করে নিলাম। ইস্ত্রি করে এখন তুলে রাখবো আলমারিতে। দিয়ে তো সন্ধ্যাবেলায় আমার জায়ের মেয়ে নুডলস রান্না করেছিল, সেগুলো খেয়ে নিলাম। আর আজকে আমি ডাক্তারের কাছে যাব। আসলে অসুখ বিসুখের শেষ নেই মানুষের, এক একজনের এক এক ধরনের। আর এ তো আমার অনেক বছর হয়েছে বিয়ে হওয়ার, এখনও কোনো বাচ্চা হয়নি, সে কারণে আমি এক ডক্টরের কাছে দেখাচ্ছি। আল্লাহ যেন, আপনারা প্লিজ সবাই দোয়া করবেন আমার জন্য, আমার যেন সন্তান হয়।
আর যাদের সন্তান নাই তারাই বোঝে তাদের কতটা কষ্ট। তো ওখানে ডক্টর পপুলারে, তো রাজশাহী পপুলারে দেখিয়ে আমি মনে করলাম যে আজকে একটু বাজারে কাজ আছে, সে কারণে বাজারে ঢুকবো। তো বাইরে ভাই দেখি যে দেরি হয়ে গেছে, বাজার সব বন্ধ করে দিয়েছে, সব গেট লাগাচ্ছে। তো আমার হিজাব ছিল, তো দেখছি যে হিজাবের দোকান একটা খোলা আছে, সেখান থেকে একটা হিজাব নিয়ে নিই। আর সব দোকান বন্ধ, তারা রেডি হয়ে চলে যাচ্ছে বন্ধ করে। এক একটা দোকান খোলা, শুধু তারাও গোছাচ্ছে। তো ওখান থেকে বের হয়ে মিষ্টির দোকানে চলে আসলাম। মিষ্টির দোকানে যেয়ে আমার বর আর আমি তো দুই রকমের মিষ্টি খেয়ে নিলাম। আমার বরের, আমার খুব মিষ্টি পছন্দ, সে কারণে এই তো কালো জাম আর রসমালাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি ফোনের জন্য, আমার ফোনের ব্যাকপার্ট ছিল না, তো ব্যাকপার্টটা নিয়ে তো মিষ্টি খাওয়া দাওয়া শেষে ব্যাকপার্ট নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার ভিডিও আজকে এতটুকুই ছিল। যদি কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভুলভ্রান্তি হলে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটি প্লিজ আপনারা ফুল ওয়াচ করবেন। যদি ভালো লেগে না থাকে প্লিজ আপনারা ছেড়ে দিবেন, কিন্তু ফুল ওয়াচ করবেন। আর ফুল ওয়াচ করলে আপনাদেরও চ্যানেলের ভালো, আমাদের চ্যানেলেরও ভালো। যারা কমেন্ট করে চলে যায় তাদের পক্ষে কিন্তু খারাপ। প্লিজ। আর আজকে আমার মনটা একটু খারাপ, আসলে কখন কার মনে কি হয় সব কিছুই তো আর বলা যায় না, কিন্তু আমার মনটা আজকে খুবই খারাপ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবেন আর ফুল ওয়াচ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।